Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিন হচ্ছে, সেদিন মানে মেলায় গেলাম। তো মেলা থেকে আসার পথে হচ্ছে মানে হচ্ছে ফুচকা খাবে বাচ্চারা বললো। তো মেলার ভিতরে ওরা ফুচকা খেয়ে মানে শুরু করলো যে ফুচকা খাবো। তো ওখানে আর খাওয়াইনি, ভালো লাগলো না। তো বলছে আসো বাইরে আসো, তো দোকান থেকে খাওয়াবো। তো এখানে এসে সব থেকে রেস্টুরেন্ট থেকে ওদের জন্য হচ্ছে মানে ফুচকা নিচ্ছি আর কি সবাই মিলে। কেউ দই ফুচকা, কেউ ঝাল ফুচকা খাবে। তো আমার মেয়েরা হচ্ছে ওরা দই ফুচকাটা খেতে পছন্দ করে। তো একসঙ্গে হচ্ছে একটু বেশি করে অর্ডার করলাম, যেহেতু ওরা যদি একটু বাড়তি খেতে চায় তাহলে আর বাড়তি সময় বসা বসা লাগবে না, তো সেই জন্য আর কি। তো এই তো হুম আমাদের ঝাল ফুচকা চলে আসছে। তো ঝাল আগে ওরা বলছে ঝাল খাবে, তো ঝাল খেয়ে নিয়ে তারপরে হচ্ছে দই ফুচকা খাবে। তো দই ফুচকার জন্য অপেক্ষা করছি। তো এই তো সবাই ঝাল ফুচকা খাচ্ছি আর কি, তারপর অপেক্ষা আছে দই ফুচকা খাওয়ার জন্য। তো যখন আসবে তখন খাবে। তো আগে জাল দিয়ে সবাই শুরু করলো। তো এই তো মানে দই ফুচকাও চলে আসছে। তো সবাই দেখলাম দই ফুচকাটা খেতেই পছন্দ করলো। তার সঙ্গে হচ্ছে দই, সালাদ, চানাচুর এসব দেওয়া হয়। তারপরে ওরা মানে বা আলু ভর্তা যেটা সেটাও দেওয়া হয়। তো হচ্ছে আমি চানাচুর আর যখন বাচ্চারা খাওয়ার পর চানাচুরটা ওরা পছন্দ করে না, তো চা সালাদ আর চানাচুরটা আমি এক্সট্রাভাবে মাখিয়ে খেলাম। কিন্তু এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো খাবার খাচ্ছি আর হচ্ছে মানে গল্প করছে সবাই মিলে। তো বাহিরে আসলে ওরা হচ্ছে মানে ফুচকাটা খেতে পছন্দ করে। তো দই ফুচকা বা ঝাল ফুচকা সব কিছুই। তো এখানে এখানে হচ্ছে অনেক কিছুই আছে, মানে যে যেটা খেতে চায় সেটাই খাওয়া যাবে। তো এই তো মানে মোটামুটি আমাদের প্রায় কারো খাওয়া শেষ, কারো খাওয়া অবশিষ্ট আছে, অপেক্ষা করছি কখন যাবো। আল্লাহ হাফেজ।